Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সিজারিয়ান কিংবা ওটি অপারেশনের অনেকেই A to Z ভিডিওটি দেখতে চান। আজকের এই ভিডিওটি উদ্দেশ্য করে তাদেরই করা। ওটির এই অপারেশনগুলোর কথা মন হলেই যেন হাত পা ঠান্ডা হয়ে যায়। প্রথমত সিজারিয়ান সেকশনের জন্য আপনাকে একটি ইঞ্জেকশন দেওয়া হবে, তারপর ভালো করে চেক করা হবে আপনার যে ইঞ্জেকশনটি দিয়েছে সেটিতে আপনার কাজ হয়েছে কিনা। সেই সাথে প্রস্রাবের জন্য আপনাকে একটি নল ইউজ করা হবে। একদম শেষ প্রান্তে গিয়ে হাত দিয়ে এভাবে আপনার জায়গাটি হালকা বড় করে নেওয়া হবে। এমনকি শেষ পর্যায়ে খুব যত্ন সহকারে সেটি করা হয়ে থাকে, যেন নবজাতক কিংবা শিশুটি কোনো ধরনের আঘাত না পায়। এখন আস্তে আস্তে শিশুটিকে বের করে আনা হবে। সেই সাথে পেঁচানো নাভিটিকে একটি নলের সাহায্যে কেটে নেওয়া হবে। এমনকি প্লাসেন্টা প্রিভিয়া কিংবা গর্ভফুল সেটি সাথে সাথেই বের করে নেওয়া হবে। সেই সাথে একদম নিচে যে জায়গাটি সেটি আগে সেলাই করা হয়, তারপরে সেলাই করা হয় উপরের মাংস কিংবা চামড়াগুলো। এমনকি সেটি আস্তে আস্তে পরিষ্কার করে নেওয়া হয়। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।